হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে গত ভিডিও বলছিলাম আমি DJI mini three যেটা নিচ্ছি আজকে আপনাদেরকে ফ্লাইং করে উড়ে দেখাবো। এটা আমার ফার্স্ট ফ্লাইং, আমি এর আগে কখনো উড়াই নাই। আমি খুব খুব কষ্টে যে এই ড্রোনটা নিছি। তো ফার্স্ট অবস্থাতে কিভাবে আমার কি হয় আমি জানি না, তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এটাকে হাতের উপর থেকে উড়াবো। দেখেন এটা এখন উপরে উঠে গেছে। এখন আমি এটা যেদিকে মুভ করব সেদিকেই যাবে। আমি আপাতত উপরে তুলি। দেখেন এটা অনেক উপরে চলে গেছে। ভিউয়ার্স, প্রচন্ড গরম। আমি আপনাদেরকে দেখালাম, দেখছেন কি সুন্দর করে এটা উপরে উঠেছে। আমি এটাকে আরো উপরে তুলবো, আপনাদেরকে দেখাবো আরো উপরে তুলে এবং আশেপাশে ভিডিও কেমন আসে, এটার গ্রাফিক্স কোয়ালিটি কেমন, ফোর কে ভিডিও আসতেছে কিনা সেটা আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো তারপরে আসবো যে এটা সম্পর্কে বলতে, আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন।
তো ভিউয়ার্স দেখেন ড্রোনটা অনেক উপর থেকে চারিদিকে ঘুরে ঘুরে আমি আপনাদেরকে সব অ্যাঙ্গেল থেকে ভিডিও করে দেখাবো এটার ভিডিও কোয়ালিটি কেমন এবং এটার পারফরমেন্সটা কেমন, ব্যাটারি কতক্ষণ রান করতেছে, সব কিছুই আপনাদেরকে আমি বলবো। আপনারা সঙ্গেই থাকবেন। এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে যে মাটিটা, যেহেতু এগুলো রিস্ট্রিকশন এরিয়া, আমি এর এর চাইতে ভিতরে যেতে পারবো না। আর এটা হচ্ছে মাটিটার পাশে হচ্ছে আম বাগান, মূলত এটা পাহাড় সাইড, এটা পুরোটাই পাহাড় সাইড। এর পাশে হচ্ছে যে আপনার বাংলাদেশ নৌবাহিনী ক্যাম্প। তো এখানে অলরেডি ড্রোন চালানো নিষেধ। তারপর আমি এটা হচ্ছে যে মাঠের মধ্যে, আমি ওদের এরিয়া থেকে অনেক দূরে। দেখেন কি সুন্দর লাগতেছে। আপনি সব কিছুই আপনার রিমোটে রিমোট দ্বারা কন্ট্রোল করতে পারবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে যে আপনার খুব ইজি। এই দেখেন, এই যে বরাবর নিচে আমরা দাঁড়ায় আছি, গাছের নিচে ছিলাম, বের হইছি। প্রচণ্ড রোদ। এটার ভিডিও কোয়ালিটি আমার কাছে আমার এই বাজেটের মধ্যে যথেষ্ট ভালো লাগছে। আপনারা যারা কম বাজেটের মধ্যে ড্রোন নিতে যাচ্ছেন তারা অবশ্যই এই DJI mini three নিতে পারবেন। আর এটা কন্ট্রোল করা খুবই সহজ। আমি ফার্স্ট আজকে আজকেই ফার্স্ট চালাচ্ছি এটা, তো আমার একটু আনইজি প্রথম প্রথম লাগলেও আশা করি ঠিক হয়ে যাবে। কারণ আমি আমার মুভমেন্ট দেখেই আপনারা বুঝতেছেন যে আমি দ্রুত মুভমেন্ট করতে পারতেছি না, কারণ হচ্ছে যে ভয় লাগতেছে যে কোনো কিছু হয় কিনা, কিন্তু আসলে না, দেখতেছি যে না, যা চাচ্ছি রিমোটের ইশারাতেই হচ্ছে। দু একদিন চালাইলে হয়তো আরও ক্লিয়ার হয়ে যাবে।
ডিজিআই যে কোনো ব্র্যান্ডেরই, যে কোনো মডেলেরই আপনার ক্যামেরাগুলো খুবই ভালো হয়ে থাকে। এটার রিভিউ আমি অনেক দেখছি, তো সেই থেকেই আপনার বাজেটের মধ্যে ডিজিআই mini three যেটা, এটা সবার জন্যই ভালো। তো দেখেন কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে যে মূলত আমরা যে এলাকায় থাকি সে এলাকার চাষাবাদের এরিয়া, অনেক বড় একটা এরিয়া। এখানে বিভিন্ন ধরনের ফসলাদি ফলানো হয়। সামনে বর্ষাকাল, এটা পুরো সবুজে ভরে যাবে। আর এটা পড়ছে হচ্ছে যে আপনার রেল লাইনের পাশে পাহাড়। দেখেন মাঠের মধ্যে গরু ঘাস খাচ্ছে, খুবই সুন্দর। আমার মুভমেন্ট একটু স্লো হচ্ছে, কারণ হচ্ছে যে আমি স্লো করতেছি, কারণ আমি যেহেতু এর আগে এটা চালাই নাই, মুভমেন্ট করতে গিয়ে আবার জোর হয়ে যাচ্ছে, আস্তে হয়ে যাচ্ছে, সেজন্য আমি খুব সতর্কতার সাথে এটাকে চালাচ্ছি। হয়তোবা দুই একদিনের মধ্যেই আমার হাত আশা করি ক্লিয়ার হয়ে যাবে। দেখেন আম বাগান কত সুন্দর লাগতেছে আম বাগান। এটা হচ্ছে যে আপনার রূপালী আম যেটা বলে ওইটার বাগান। এর সামনে হচ্ছে পাহাড়, তার পাশে হচ্ছে যে মাটিটা। মোটামুটি আমি সব অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে এটা মানে কোনো পাশে আলোকিত কিংবা কোনো পাশে অন্ধকারচ্ছন্ন দেখাচ্ছে কিনা সেটাও কিন্তু না, এটা সব দিক দিয়ে ঠিক আছে। মোটামুটি আমার কাছে ভালো লাগছে, বাকিটা আপনাদের কাছে। আর আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন, এই ডিজিআই mini three অথবা যে কোনো ড্রোন আপনারা যদি ফার্স্ট টাইম মানে ইউজ করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমার মতো এরকম ফাঁকা জায়গায় চলে আসবেন, যাতে ভুল ভ্রান্তি হলেও প্রবলেম না হয়। কারণ হচ্ছে যে এটা আপনার ফাঁকা জায়গা ছাড়া আপনি হাত ক্লিয়ার করতে পারবেন না। দেখেন এটা হচ্ছে পুকুর, এটা আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি তার থেকে অনেক সামনে। এর পাশে নৌবাহিনীর ক্যাম্প, আমি ওইদিকে আর যেতে পারবো না, কারণ হচ্ছে যে এমনিতেই এই এরিয়াতে ড্রোন চালানো নিষেধ। আমি শুনেছি, এটা সত্য কিনা জানি না। আর এত সুন্দর পরিবেশ, ড্রোন ওড়ানো নিষেধ কেন করছে এটাও জানি না, নিষেধ করছে কিনা সেটাও জানি না। যা হোক, আপনারা আপনার আমাদের যেটা উদ্দেশ্য, মানে ডিজিআই মিনির যে ফোর কে রেজলিউশনের রেজলিউশনের যে ভিডিওটা, এটা হচ্ছে রেল লাইন, সেই ভিডিও ঠিক আছে কিনা এটা দেখানোর জন্য আপনাদেরকে আজকের এই ব্লগটা করানো।
তো সব কিছু মিলিয়ে আমি মোটামুটি স্যাটিসফাই। আপনারা যারা ডিজিআই থ্রি মিনি নিতে যাচ্ছেন, আর সবচাইতে বড় বিষয় ডিজিআই থ্রি মিনি এই ড্রোনগুলো আপনার চালানো খুবই ইজি, যেটা আমি দু একটা আইডিয়া নিয়ে এটা আজকে ফার্স্ট টাইম ওড়াচ্ছি। সবচাইতে ভালো লাগতেছে এটার একটা প্রকৃতির যে সৌন্দর্য, এটা উপর থেকেই বোঝা যায়, যার কারণে ড্রোন পাখির চোখে এক নজরে নিজের স্থান দেখা। দেখেন আমরা দাঁড়িয়ে আছি, প্রচণ্ড গরম, গরমের মধ্যে এই ড্রোনটা আমি উড়াচ্ছি। আরেকটা জিনিস, এটাতে আপনার টোটাল তিনটা ব্যাটারি থাকবে। আপনার সব আপনারা চেষ্টা করবেন আপনার কম্বো প্যাকটা নেওয়ার জন্য। এটাতে তিনটা ব্যাটারি থাকবে, প্রত্যেকটা ব্যাটারি আপনার পঁয়ত্রিশ মিনিট করে আপনার ব্যাকআপ দিবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে যাতে পঁয়ত্রিশ মিনিট দিলেও আপনারা পাঁচ মিনিট দশ মিনিট হাতে রেখে, অর্থাৎ পঁচিশ মিনিটের মধ্যে শেষ করে তারপর সেকেন্ড ব্যাটারি, এভাবে পর্যায়ক্রমে তৃতীয় ব্যাটারি ইউজ করবেন, যাতে কোনো প্রকার রিস্ক।
তো ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদেরকে এই ভিডিও আমি ফার্স্ট টাইমে কতটুকু পারছি জানি না, আপনাদেরকে যথেষ্ট পরিমাণ দেখানোর চেষ্টা করছি। এটার ভিডিও ভিডিও রেজুলেশন কেমন, এটার আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি এটা এখন ফ্লাই করে হাতে ফ্লাই করে দেখাবো, দেখেন কিভাবে এটাকে হাতে ফ্লাই করতে হয়। প্রথমত এখানে আমি এর ফাঁকে একটা কথা বলে ফেলি আপনাদেরকে। এখানে আপনার এইচ নামের যে অক্ষরটা আছে, যে চিহ্নটা আছে, এটাতে আপনি অটো চিপে ধরলে এটা অটোমেটিকলি হোম, মানে আপনার কাছে যে জায়গা থেকে ল্যান্ডিং ফ্লাইং শুরু করছে সেখানে ল্যান্ড হবে। কিন্তু এটা আপনারা ইমার্জেন্সি সময় দিবেন, এটা যখন তখন দিবেন না, কারণ এটা আপনি যখন দেবেন এটা কোথায় তার আছে কি আছে এটা দেখবেন, এটা সরাসরি চলে আসবে। তো আমি এখন ম্যানুয়ালি আপনাদেরকে এটা ল্যান্ডিং করে দেখাবো, তো সঙ্গে থাকুন। ড্রোনের মিকে দাও, ড্রোনের মিকে দিচ্ছি না নোহারি।
হুম।
দেখেন ড্রোনটা আমার অলমোস্ট মাথার উপরে চলে আসছে। এখন আমি এটা আমি সোজা নামায় ফেলবো, তো আমার সাথে আসুন আপনারা। ড্রোনের মিকে দেখবেন। ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এটার নিচে সেন্সর, তো সেই ক্ষেত্রে আপনারা যদি এইরকম পরিস্থিতি ল্যান্ডিং করাতে না পারেন, আপনি হাতে ল্যান্ডিং করার সময় এই লেফট সাইডে যে বাটনটা আছে এটাকে নিচের দিকে চিপে ধরবেন, এটা অটোমেটিকলি, যেহেতু দেখেন আমি দেখাই এটা সেন্সরের কারণে এটা উপরে উঠে যাচ্ছে, কিন্তু যখন আমি নিচের দিকে চিপে ধরবো তখন এটা অটোমেটিকলি আমার হাতে চলে আসবে।
তো ভিউয়ার্স, আমার এই first flying drone D J three mini কেমন হলো অবশ্যই আপনারা আমাকে জানাবেন। এটা আমার খুবই একটা পছন্দের ড্রোন, যদিও এটা সাধ্যের মধ্যে কেনা, এর চাইতে অনেক দামি দামি ড্রোন আছে, গরিবের ভালোবাসা এটাই যথেষ্ট। তো আজকে এই পর্যন্তই। কিভাবে ড্রোন উড়াইতে হয় আপনাদেরকে দেখাই দিই, তারপর আরেকটু জিনিস বলে দিই। লেফট এবং রাইটের সম্পর্কে আপনারা যদি জানতে চান আমাকে, আমি এটার উপরে আরেকটা ভিডিও করব। তো ততক্ষণ সাথেই থাকুন, সঙ্গে থাকুন। দেখা যাবে।
ভিউয়ার্স, আমার ভিডিও অলমোস্ট শেষের দিকে যাওয়ার পথে রেল লাইনের ভিডিওটা না দিলেই না, তো সেই জন্য আবার ভিডিওটা দেওয়া। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নেক্সট ভিডিওতে আপনার রিমোট কন্ট্রোলের ব্যবহার নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনাদের এই ডিজি ডিজে থ্রি মিনি অবশ্যই কিনবেন। আল্লাহ হাফেজ।